এত চমৎকার কটন কালেকশন এবং কালারগুলো দেখলেই ফিলিংসটা এরকম আসে যে ওই যে ভ্যানিলার মধ্যে একটু লেমন কালার দেওয়ার পরে যে আইসক্রিমের একটা মজাদার লুক আসে, জাস্ট ওইটাই। এত সুন্দর এই কালারটা দেখলে আপনার দেখলেই তো আমার মানে মনে হচ্ছে, বা এই কাপড়গুলো দেখলেই মনে হচ্ছে যে গরম চলে যাবে, এত সুন্দর কটন কালেকশন। হ্যাঁ, এগুলো হচ্ছে পিওরলি কটন কালেকশন, ওড়নাটাও কটন। সালোয়ারটা হচ্ছে দেখেন লাইট মিন্ট কালারের একটা সালোয়ার এবং কামিজটাও কিন্তু ডিজিটাল প্রিন্টেড এবং বিভিন্ন কালার ভেরিয়েশন এখানে আছে। কোয়ালিটি খুব ভালো। এগুলো প্রত্যেকটা ড্রেসের ফুল ভিডিও আমাদের করা আছে। আমরা এখন জাস্ট রিলসের জন্য ছোট ছোট করে ভিডিওগুলো আমরা করি। এটা ব্যাক পোর্শনের পার্টটা কিছুটা এখানে চলে আসছে, মানে ব্যাক পোর্শনের একটা অংশ এখানে চলে আসছে, ফ্রন্ট পার্ট এখান থেকে শুরু হয়েছে। এতটা বড় একটা, দেখতে অনেকটা মনে হয় যে এমব্রয়ডারি প্যানেলের মতো, বাট এটা কিন্তু এমব্রয়ডারি না, ফুললি ডিজিটাল প্রিন্টেড। এবং ডিজিটাল প্রিন্টেড এই একটা সুবিধা আছে যে আপনার দূর থেকে বা ছবি দেখে অনেকে একটু কনফিউজড হয়ে যায় যে এটা কি এমব্রো ওয়ার্ক করা। যেমন আমাকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে অনেকেই কোশ্চেন করেছে যে এগুলো কি এমব্রো করা। তো আসলে এমব্রো না, এগুলো হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্টেড, সুন্দর কালার। ওড়নাটা হচ্ছে কটনের, ওড়নাটা ফুললি কটনের একটা ওড়না, চমৎকার ওভারঅল ও সুন্দর একটা কালেকশন, আপনাদের ভালো লাগবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগুলো আপনারা দেখেছেন, হয়তো বা আমার পেজের রিচ একটু কম দেখে হয়তো এগুলো আপনাদের কাছে ওইভাবে পৌঁছাচ্ছে না, বাট ইনশাল্লাহ একসময় হয়তো বা রিচ বেড়ে গেলে তখন প্রত্যেকটা পোস্টে দেখা যাবে আপনাদের কাছে যাবে। সেই দিনের অপেক্ষায় বা আশায় আমরা রইলাম এবং সেই দিনের জন্য আমরা কাজও করে যাচ্ছি। সালোয়ারটা দেখছেন কত সুন্দর মিষ্টি একটা কালার, মানে দেখলে একটা ভালো লাগা কাজ করে, ভালোবাসা কাজ করে। এত সুন্দর একটা ড্রেস যদি আপনারা নিতে চান, এগুলো কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই বাজেট ফ্রেন্ডলি। এগুলোর প্রাইস আগে যেটা ছিল তার থেকেও এখন আমরা কমে দিয়ে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসেই আমরা দিয়ে দিব ড্রেসগুলো। সুতি ওড়নার যে ড্রেসগুলো আপনারা পাবেন সেগুলো 1050 করে আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। সবগুলো না, বাট যেগুলো পাবেন ওগুলো আমরা এই করবো। বাট 1200 টাকার উপরে কোনোটাই এই মুহূর্তে সুতির কালেকশনগুলো আমার কাছে নাই, মানে এই বিশেষ করে এই প্রিন্টের সুতির যে থ্রি পিসগুলো সেগুলো। এইটা যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসার জন্য একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা আপনার প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, এটা আপনারা জানেন। রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি কিন্তু আমাদের নাই, যেটা আমরা দেখাচ্ছি সেটাই দিব। সো আপনারা কনফার্ম হয়ে তারপরে কাইন্ডলি অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ।